শারীরিক নির্যাতন আমার উপরে হয়েছিল তারপরে চিকিৎসার জন্য আমি এই দেশে আসি আমি যখন এখানে আসি আমার ভাইকে আমি রেখে এসেছিলাম ছোট ভাইকে আমি যখন এই দেশে আসি আমার সুস্থ মাকে আমি রেখে এসেছিলাম একটি ঘর রেখে এসেছিলাম যেই ঘরে আমি এবং আমার ছোট ভাই বড় হয়েছি যেই ঘরে আমার বাবার স্মৃতি ছিল যেই ঘরে আমাদের দুই ভাইয়ের সন্তানরা জন্মগ্রহণ করেছিল যেই ঘরে আমার মায়ের এবং স্মৃতি ছিল সেই স্মৃতিগুলোকে ভেঙে চুড়ে ধুলায় মিশিয়ে দেওয়া যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই যে সুস্থ মাকে রেখে সেই সুস্থ মা এখন সুস্থ নেই শুধু অসুস্থই নন ওনার উপরে মানসিক এবং শারীরিক নির্যাতনও করা হয়েছে আমি আমার পরিবারের যে কাহিনী আপনাদের সামনে তুলে ধরল এটিকে আপনারা কাহিনী বলুন বা সংগ্রাম বলুন যেটাই বলুন না কেন এটি শুধু আমার কাহিনী না আমার পরিবারের কাহিনী না এরকম কাহিনী বাংলাদেশের শতনা হাজার হাজার পরিবার বা যেই পরিবারের বাবা যে পরিবারের ভাই যে পরিবারের স্বামী তার ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে হ্যান্ডকাফ করা অবস্থায় হাসপাতালের বারান্দায় মারা গিয়েছে তা না হলে হ্যান্ডকাফ করা অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে সহায় সম্পত্তি ধ্বংস করে দেওয়া হয়েছে এই সকল অন্যায় এই সকল হত্যা এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী যারা এসবের হুকুম দিয়েছে তাদের প্রত্যেকের বিচার এটি প্রতিশোধের কোনো বিষয় নয় এটি ন্যায়ের কথা এটি আইনের কথা অন্যায় হলে তার বিচার করতে